নমস্কার বন্ধুরা, আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্টের একটা রেসিপি নিয়ে। আপনারা অনেকে অনেকভাবেই বাঁধাকপির ঘন্ট রান্না করেন, তবে এইভাবে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকবে, একদম অন্যরকম লাগে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে চলো কিভাবে আজ আমি বাঁধাকপির ঘন্ট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমে দেখো আমি বাঁধাকপিটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখো বাঁধাকপির মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিলে কিন্তু বাঁধাকপিটা একটু মজে যাবে আর তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে আসবে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বাঁধাকপিটার মধ্যে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে একটু মাখিয়ে রেখে দিলাম।
এখানে দেখো আমি আলুগুলো এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণে দেখো এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে একটু আদা ছাড়িয়ে নিয়েছি, আদা আর লঙ্কাটা আমি পেস্ট করে নেবো, যেটা আমি বাঁধাকপিতে দেবো। এখন বাঁধাকপিটা নুন দিয়ে মাখিয়ে রাখার জন্য দেখেছো তো কতটা নেতিয়ে গেছে। এরকমভাবে বাঁধাকপিটা একটু সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু রান্না করতে অনেক সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইতে দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার দেখো কটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, কটা এল দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। ফোড়নটা দেখো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে রেখে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এর উপর দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে নিলাম ও সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করে নেব। দেখো এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটা একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে ভাজা হয়ে গেছে একটু। এবার এর মধ্যে দেখো আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু বাঁধাকপি দেবো আর অল্প একটু নেড়ে নেব। আবার একটু বাঁধাকপিগুলো সব দিয়ে দেবো এবার এর মধ্যে।
দেখো আমার সব বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেছে। এবার ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিগুলো এর উপরে আমি দিয়ে দিলাম। এবার কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আদা আর লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ একটু মিক্স করে দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিলাম, যাতে মশলাগুলো সব বাঁধাকপির সাথে ভালোভাবে মিশে যায়, আলু আর বাঁধাকপির সাথে। এবার এটাকে না আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে এটা বাঁধাকপি থেকে জল বেরাবে, তখন আবার ভালোভাবে নাড়িয়ে নেবো। পাঁচ মিনিট পর দেখো আমি ঢাকা খুলে দেখো, দেখেছো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার এটা আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো, কারণ বাঁধাকপিতে মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না। এবার চিনি দিয়ে আমি এটা ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এবার দেখো এর মধ্যে আমি বাঁধাকপিটা কিন্তু আমার কষে এসছে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার আলু আর বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার বাঁধাকপিটা আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখে দেবো। আমি কিছুক্ষণ পর ঢাকা খুলে এবার দেখবো। দেখি আবার বাঁধাকপিটা একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। বাঁধাকপি হতে কিন্তু একটু সময় লাগে, গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু বাঁধাকপিটা করতে হয়। আবার দেখো আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা খুলে দেখবো। দেখো এবার কিন্তু আমার জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে কিন্তু ভালো করে আবার নাড়াতে হবে। এটাকে ততক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যায়।
কিন্তু এটাকে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু রান্না করতে হবে। লাস্টের দিকে একটু জোরে করে নাড়াচাড়া করে নামিয়ে দিতে হবে। আমি কিন্তু আরও পাঁচ মিনিট এরমভাবে রেখে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা দেখো আমি জোরে করে দিয়েছি। আমার জলটা কিন্তু বাঁধাকপির মধ্যে আর কিন্তু কোনো জল নেই, সব জল কমে এসছে। এবার কিন্তু আমার বাঁধাকপি হয়ে এসছে, আমি নামিয়ে ফেলবো। এবার দেখো এর উপর দিয়ে আমি অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নিলাম। এক চামচ মতো দেখো এর মধ্যে আমি ঘি দিয়ে নেব, কারণ নিরামিষ বাঁধাকপিতে ঘি আর গরম মশলা না দিলে। এবার দেখো ঘি আর গরম মশলাটা দিয়ে বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, আমার বাঁধাকপি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে এই নিরামিষ বাঁধাকপির ঘন্টের রেসিপি? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিই। এরকম নিরামিষ বাঁধাকপির ঘন্ট থাকলে গরম গরম ভাত বা রুটি, পরোটা, লুচি সবার সাথে জমে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। একবার কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না।